বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে চলে গিয়েছিলাম মাইল্যান্ড স্টেডিয়ামে। ছাব্বিশ এবং সতেরো মে জেমস এসেছিল। তো বাঙালি কমিউনিটি এখানে একটা মানে আয়োজন করেছিল। জেমস আর আরও অনেক শিল্পীরা বাংলাদেশ থেকে এসেছিল, তৌহিদ আফ্রিদি এসেছিল, প্রীতম এসেছিল। তো আমরা ঘুরতে গিয়েছিলাম। তো বাচ্চাদেরকে রেখে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, পরে ভেতরে ঢুকবো। আসলে এখানে টিকিটের ব্যবস্থা ছিল, অনেকেই আসে নাই, আবার কিছু কিছু মানুষ এসেছে, খুব একটা ভিড় হয় নাই, যেটা সত্য কথা। তবে বাংলাদেশের যে মানে গানের জগতের গুরু উনি আসবে আর মানুষ আসবে না, এমন তো হতে পারে না। তবে মানুষের এখানে একটু কষ্ট হলেও টিকিটটার দামটা একটু বেশি ছিল। অনেকে এই কথাটা চিন্তা করেই ভেতরে ঢুকতে পারে নাই, তবে বাহিরে অনেকে বসেছিল, বাহির থেকে অনেকে গান শুনেছে। তো এখানে পার্কের ভেতরে আমি হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, গান শুনতেছিলাম, আর বাচ্চারা খেলাধুলা করতেছিল। আমার যে সঙ্গী সাথীরা, আমার ফ্রেন্ডরা, তারা এখনও আসে নাই, তারা আসতেছে বাসা থেকে। তো আমি একটু আগেই চলে গিয়েছিলাম। আর হাঁটতে হাঁটতে এই ফুলগুলো দেখতেছিলাম, সুন্দর লাগতেছিল গাছে, কি সুন্দর করে ফুটে থাকে আসলে পার্কের মাঝে, এত ভালো লাগে দেখতে। আর বাতাসে দুলতেছিল, আমার মনটা খুবই ভালো লাগতেছিল। একা একা হাঁটতেও অনেক সময় ভালো লাগে। আর এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে, সে তো মানে এসেই মানে কি বলবো, এটার মাঝে খেলাধুলা সে করবে মাইল্যান্ড পার্কে এসে। তবে সে একটু ব্যথাও পেয়েছে ওই দিন। আর আলিফের আব্বুর কথা হচ্ছে, বাচ্চারা খেলাধুলা করলে একটু ব্যথা পাবেই, তুমি এত ওরি হয়েও না। কিন্তু ওর একদম ঠোঁট একদম দাঁত লেগে রক্ত বের হয়ে গিয়েছিল। যাই হোক, খেলাধুলা করতেই আছে। আমার বাচ্চাদেরকে এত বেশি সতর্ক করে রাখাটাও যায় না। এই যে বলতে থাকবো যে আলিয়া যেও না, যেও না, যেও না, তারপরেও সে যাবে, সে ওই কাজটাই করবে। বাচ্চাদের যে জিনিসটা বাধা দেওয়া হয় বেশি, সেই জিনিসটাই বেশি করে। তো আমি এখানে বসেই ছিলাম, সে যে খেলতেছিল, দুলতেছিল, তারপরে হঠাৎ করেই তার এই অবস্থাটা ঘটে। কিছু করার নাই। তারপরে অনেকক্ষণ ছিলাম সন্ধ্যা পর্যন্ত। দেখতে পাচ্ছেন মানে সে এক্সপেরিমেন্ট করে সব কিছু নিয়েই, সেই জন্য তাকে বাধাও দিই না। কি করব, মানে ও একটু চঞ্চল প্রকৃতির। ওই যে ছেলে খেলতেছে ফুটবল নিয়ে, তার বাবা বসে আছে, সে ক্রিকেট খেলা দেখতেছে। আর আমি তো এই যে ঘুরতেছি আর জেমসের গান শুনতেছি, পরে ভেতরে ঢুকবো একটু, আর সবাই মিলে আর কি। আর তেমন একটা ভিড় হয় নাই, ঘুরে ঘুরে দেখতেছিলাম।
স্টেডিয়াম একদম ভরেও নাই, আবার একদম শূন্য ছিল তেমনও না, তবে অল্প ভরে ছিল। সবারই মনটা ওইটার জন্যই খারাপ ছিল। এখানে এই যে ডান্স করতেছিল, তারপর খাওয়া দাওয়ার ছিল, ঝালমুড়ি ছিল, অনেক ধরনের ফুচকা ছিল, খাবারের আইটেম ছিল ভালোই। আরও এখানে লোকাল যে শিল্পীরা ছিল ওনারাও গান গেয়েছে। তো আয়োজনটা অনেক ভালো ছিল সামার ফেস্টিভ্যালে, Bangladesh festival London. তো এই যে আমাদের জেমস গুরু, উনিও এসেছিল। আর স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেক বড় স্টেজ করেছিল, খুব সুন্দর আয়োজন করেছে। আমাদের যে এমপি উনি এসেছিল। তো এই আর কি। তো এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল, সব কিছু ছিল, অনেক সাবধানতা অবলম্বন করেছে যেহেতু নামি দামি শিল্পী বাংলাদেশে, তো ওনাও অনেক মানে এই দেশে এসেছে, অনেক সেফটিরও ব্যাপার ছিল সেজন্যে আর কি। তো এই আর কি, আমরা বাহিরেও বের হয়ে গিয়েছি। আর এই যে আমাদের ফ্রেন্ডরাও এসে গেছে। তো কিছুক্ষণ গান শুনে তারপর এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকে দিনটা ভালোই ছিল। এই ছোট্ট ব্লগ আর কি আপনার।
আজকে রৌদ্রটাও অনেক ভালো ছিল, রৌদ্র উজ্জ্বল থাকলে অনেকটা মানে মন ফুরফুরা থাকে আর গান শুনতেও ভালো লাগে। আমরা ভেতর থেকে বের হয়ে গিয়েছি। আসলে কিছুক্ষণ গান শোনার পর, খাওয়া দাওয়া করার পর একটু আসলে এখানে এই তো খাওয়ার মতো তেমন একটা কিছুই তেমন ছিল না। আসলে বাসা থেকে খেয়ে গেলে আর কিছু খেতেও মন চায় না, একটু ঝালমুড়ি, একটু আইসক্রিম বাচ্চাদের, এগুলোই হচ্ছে খাওয়ারই। আর এই যে বাহির থেকেও আমি একটু ভিডিও শ্যুট করেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলেটের মানে লোকাল শিল্পী যারা এখানে থাকে তারা এখানে গান গেয়েছে, তারাও খুব সুন্দর চমৎকার গান গেয়েছে। আসলে প্রত্যেকেই এখানে চমৎকার পারফরমেন্স করেছে। আসলে আমার বাসার কাছে একদম যেতে ভালো লাগে, সব প্রোগ্রাম যখন হয় আমি তখন যাই। এখন নেক্সটে আরেকটা প্রোগ্রাম আছে, তখন ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই যে হাঁটতেছি আর সবাই খুব সুন্দর করে সেজে এসেছে। আমরা সিম্পলভাবে গিয়েছি বোরকা পরে, তারপরে হাঁটতেছি আর গান শুনতেছি, ভেতর থেকে বের হয়ে গিয়েছি। তো ভালো থাকবে।